আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা ওই সিটির মেলের সামনে আইছি শীতলক্ষ্যা নদীতে। আজকে আমরা গোলসা ট্যাংরা, শৈল মাছ আর সরপুটি মাছ ইনশাল্লাহ ধইরা আপনাদেরকে দেখানো হবে ইনশাল্লাহ।
আমাদের সঙ্গে থাকুন,
আমাদের সঙ্গে থাকুন, সাথে থাকুন।
বন্ধুরা। এখন আমাদের খেয়ার প্রস্তুতি চলতেছে। কি প্রথমে বাজছে কাকা মাছ? না, থাল থাল বসে আছে। কাছিটা দিন হাতে। হ্যালো, কাছি দাও, কাছি দে তো।
আরে আল্লাহ ভরসা, যা
জাল জাল বসানো হইতেছে বন্ধুরা। জায়গাটা বের দেওয়া হইতেছে। এই থেকে এই টুক জায়গা আমরা বের দিছি।
দেখেন অনেক কষ্ট হইতাছে ঢুকাইতে।
এর দিস না, এর দিস না জালের মধ্যে।
জাল বহন শেষ, ওখানে আমরা এই জাল বহন শেষ করে মনে করেন অনেক কতিটা সাফ করে আতামু। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন। এই যে দর্শক দেখেন,
কি সাইদুল বাজে একটা
আল্লাহ ভরসা। শিং কিছু আছে, গুড়া শিং, কিন্তু দর্শক গুড়া শিং তো মানে এই এই
কি মাছ?
মেনি মাছ, মেনি মাছ
ধরছো? ও রে,
দেখেন একের মাছ। এই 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 পাতলা পাতলা মানে পায়ের সামনে।
পাতলা পাতলা পাতলা, সব কাট, সব কাট। এমনি একটু ঘোরাতে কাট, উপরেতে কাট।
এই কই মাছ, কই কই কই?
কি মাছ, কই মাছ? ওরে ওরে দেখ মাছ।
এই যে দর্শক দেখেন, একের কই, একের কই।
ওরে
একের কই একের
ভাই, আরে ওই উপরের টেকা একেবারে গোলায় লাগতে আউড়ে, বুঝছো? এটা কি পাইছেন? টাকি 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 দর্শক, টাকি দেখেন, টাকি।
দর্শক বন্ধুরা, উডি মাছ।
উডি মাছ, একটু ওইটা দিয়ে
কি ধরছেন মাইকেল শিকারি?
এই যে টাকি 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 লম্বা।
ও
এই যে
তো বন্ধুরা, জাঙ্গিয়ে আগে মাছ পাইছে অনেকটা। কি মাছ? শিং মাছ। সিজে।
এই যে দর্শক দেখেন শিং মাছ।
ও
দেখেন
দেখেন দেখেন মাইদুল মাইদুল পলি উড়াইতে গিয়া শিং মাছ পেয়ে লাইছে দর্শক।
বন্ধুরা, পলি উড়াইতে যায় শিং মাছ।
ওই যে কেমনে দেয়, হ্যাঁ এই এদিকে এদিকে এদিকে,
ও শিং মাছ জ্বালা দিছে, শিং মাছ জ্বালা দিছিস তুই।
এই যে এই যে এই যে এই
আর বাদ দিলে
এই যে বন্ধুরা, দর্শক, কাকা শিং মাছ ধরছে।
এই যে দেখেন আবার শিং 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 মাছ।
তুই শিং মাছ জ্বালা দিছিস না, বিশ্বাস করস না?
হ্যাঁ
আর পড়ছে
ওকে পড়ছে, নিচে পড়ছে। আর বিশ্বাস কর, পা তুলে পড় নাই,
বাদ দিলে পড়ছে।
এই পাতিলে পরে নিচে।
নিচে পড়ছে। বন্ধুরা,
কই মাছ কই মাছ কই মাছ দর্শক, কই মাছ, দেশি কই মাছ অরিজিনাল, বুঝছেন বন্ধুরা?
কি মাছ কাকা? কই মাছ? ও
জাহাঙ্গীর ভাই হরমুড়ি লাভ
শিং মাছ, শিং মাছ দর্শক
ও
হরমুড়ি এখন মাথার উপরে লাভ দিয়ে গেল।
বন্ধুরা, খালি শিং আর শিং।
বড় বুড়ি
হরপুরি দে গড়ি বয়া থাকবো কিস খেয়ে দিয়া, খালি জঙ্গল উঠাবেন।
এই হরপুরি আর তেলাপিয়া আর রুই আর কাতলা আর বুয়াল এই সব জানে বসে থাকবে। এই আঙ্গ হাত লাগবো না।
কি দেখলো বাপের আল্লাহ তো শুদ্ধ অনেক। এইটা এই এই যে দেখেন দর্শক, এই যে কেমনে ধরছি দেখেন, অবস্থাটা দেখেন।
উড়াইছে বন্ধুরা, শিং মাছ গাইতে উড়াইছে।
এই চিল্লাইছ চিল্লাবি, চুপ থাক, আতাইতে থাক আতাইতে থাক, প্যাকে মাটি লাগা না মাছ ধর, হাতে আতাইতে থাক, প্যাকে মাটি লাগা। রাখ রাখ রাখ, ছোট্ট তুই কইতে হইব রে বেটা, কই আমগরি আমগরি কম লাগবো রে বেটা। ছোট্ট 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 বন্ধুরা, এই দেখেন ছোট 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 ছোট। আরেকটা মনে হাতে পায়ের এনে
ধর মেডে আর উঠে
হ্যাঁ শিং বালাইছে সাইদুলে পড়ছে কি দর্শক।
সাইদুল শিখে গেছে গা। হ্যাঁ
ব্যথা তো পুরা দেখিলে মানে
কই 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 একের কই রে বন্ধুরা, একের কই। পাতিল পাতিল পাতিল
পাতিল হলো।
বন্ধুরা দেখেন গুড়া ছোট ছোট শিং তো বন্ধুরা, এর লেগে একটু বহুত সাবধান।
এই মাছ যন্ত্রণা বেশি ছোট মাছের।
এই যে দেখেন বন্ধুরা, এই যে
এদিকে
কই দর্শক দেখেন, অরিজিনাল দেশি কই দর্শক।
ও অরিজিনাল মাল।
আইবো আর পলায় গেল গা। না কইয়া
কই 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 কই
কি আইতাছে? অমেরে জাল দিয়ে গেছে আবার।
তাই ওমেরে
বন্ধুরা ওমেরা দেখো কি, ওমেরা ঢেউ দিয়া, এই যে এরা ঢেউ জাল হয়ে গেছে গা, আমাদের জাল টাইনা লয়ে গেছে গা। ধরাক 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 ধরাক, পাড়া দে দে পাড়া দে পাড়া দে, ধর মাটি ধর মাটি ধর, হ্যাঁ মাটি ধর,
এই বেটা ধর। আল্লাহ জানে মাঝখানে দাঁড়ান, আকাশ ভাই মাঝখানে দাঁড়ান।
ধর ধর ধর, তুই ধর তুই ধর। এই রে সব কিছু উড়ালাইছে একবারে।
হ্যাঁ মাঝখানে কাড়ি পারো ধরে রাখ, কিছু করতে পারবো।
এ ভাই সব চুতে দিছে,
এ মাছ সব বাইরে রে।
বাইরুক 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 সব বাইরুক বাইরুক মাছ সব বাইরুক।
সব চুতে দিছে। ধর মিয়া।
এই যে কই দর্শক, কই কই মাছ দেখছেন?
কই কই কই
শিং মাছ দর্শক, শিং মাছ, শিং।
ধরছি আল্লাহ।
কি ধরছস?
এই যে দর্শক, এই দেখেন কই দেশি কই দেশি কই দেখছেন দর্শক?
হ্যাঁ হ্যাঁ এই যে দর্শক, এই যে দেখেন, এই যে শিং মাছ নোট করে উঠে মুখ করে। আরে আরেকটা, এই যে দর্শক দেখতে থাকুন, সঙ্গেই থাকুন, সাথেই থাকুন। এই যে দেখেন, এই যে দেখেন,
ও তোর
এটা ঝাড়ুলে কি হয়?
এই কি মাছ?
শিং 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 ছাড়া কোনো বাউ নাই তো।
খালি শিং। কি পড়ছে?
ধর টাকি টাকি দর্শক, টাকি ধরছে দেখেন, ছোট ভাই টাকি ধরে লাইছে।
এই যে দর্শক, এই যে দর্শক, এই যে টাকি মাছ ধরে লাগছে,
এই এই যে দর্শক দেখেন শিং মাছ দর্শক,
এই যে শিঙাই দেখেন। আই
হুম
শিং শিং দেখেন দর্শক, শিং মাছ, শিং মাছ, অন্য মাছই নাই। আপনাদের উঠামু
উড়াও। ও
দিয়া দিছে, তারপরে ধরে লাইছি দর্শক। ওই ওদিকটা লারার রূপে নাই, পাইপটা রুডার লাগবো না, পাইপটা আস্তে আস্তে উঠটাইতেছে, উঠতে হয়।
জাল জানি জানি ওরা আমাদের জাল উড়ান শেষ, এখন অর্ধেক অর্ধেক করে ছাপ করে মাছ ধরবো আমরা আপনার। এই যে আস্তে আস্তে এক কোষ বাক করছি, দুই কোষে উড়ামু জাল, মানে মাছ উড়ামু এখন। যা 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 যা
অনেক পেরি তো টান দে, এই নিচের কোষটা নে, হইলে না আছে লটান দে, হইলে একটা না মনে হয়। টান দে
ওই তো জ্বালা জ্বালা তো মাছ তো জ্বালা লগে বাইজে থাকে।
তুমি দাঁড়া দিবি কই?
টান দে বা এনে বিছা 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 বুঝছি, এই এই এনে বিছা, ওই পানিতে সরা পানিতে সরা, রাখ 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 রাখ।
এই যে মিনিটা উড়া মিনিটা উড়া উড়ে
কোনটা? এই যে দেখেন বন্ধুরা মেনি মাছ উড়া উড়াইছস বিছাইছস, এই যে আলো টান দে, কোষ টান দে, এই এমনি ধর এমনি ধর, কোষ এমনি উঠতে দেবো যা।
মেনি মাছ কি পেরি বন্ধুরা,
এই এই পেরিটা
এই যে
এই যে রাখ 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 রাখ। বন্ধুরা এই যে দেখেন আরো শৈল আছে, আরো শৈল আছে, ইনশাল্লাহ দেখতে পারবেন।
ওই দুইটা, ওই যে আরেকটা।
এটা দুই টাকা দাও।
নলা কো মাছটা দেখাও।
দর্শক এই যে দেখেন আরো শৈল পাইছি, এই যে এই যে দেখেন, এই একটা তুই
এ পোলদিন দিক খেলা এই যে
কেমনে দেওয়া দিবি?
এই বাইক মাছটা গালায়
বাইং মাছ ঢুকে গেছে জালের ভিতরে।
লবণ দিলে তাহলে ডেঙ্গা ফ্যাক্টরি শিখে যাবে।
এদিকে
এই যে এই মধ্যে আসল মাছ, আসল মাছ মরে
দর্শক এই যে দেখেন মরবো না ভাই। এই যে দেখেন দর্শক,
টাকি মাছ।
এই যে ভিডিও লো ভিডিও লো তুমি যাও।
এই যে দেখেন, এই যে এই যে
এই তো এ বিশাল বিশাল দর্শক,
সব বুঝছি তার। এই যে
এই যে দর্শক শিং মাছ দেখেন কেমন করে।
খারা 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 কই যাস গা?
এই যে একটা দেখেন কই ঢুকে রয়েছে, এই দেখেন ফুলের বাটা ভিতরে ঢুকে রয়েছে, ওই যে ওই যে ওই ভিতরে।
এই যে দেখেন, এই যে এই যে দর্শক বাইং মাছটা বাইং মাছটা ওই যে গেছে গো, ও দিক গেছে গো বাইং মাছটা।
এই দেখেন দর্শক ইসা মাছ, ইসা ইসা মাছ ইসা মাছ দর্শক আমু
উড়ালো বাইং মাছটা, বাইং মাছটা, বাইং মাছ,
বন্ধুরা এই কি মাছ কাকা?
বাইং মাছ, বাইং বাইং বাইং।
তারা ভাই
ও
একশো মিনিট ধরে আমরা ভাই না ধরি বড় বড় দেন এই সে কোন
হ্যাঁ না এদিকে লাভ নেই, বদনাম কম ঠিক না। এই যে দর্শক বাইং মাছ, বাইং মাছ, বাইং বাইং মাছ দর্শক,
এই যে দর্শক শিং মাছ শিং মাছ শিং মাছ। এই যে ইচ্ছা দেশি ইচ্ছা।
কি মাছ এটা কাকা?
ম্যানি মাছ, ম্যানি মাছ, কেউ কয় বেদা মাছ, কেউ কয় ম্যানি মাছ। দর্শক গোলসা ট্যাংরা নদীর, আমগো নদীর গোলসা ট্যাংরা দেখেন।
এই যে আবার ছোট একটা আরেকটা দেখেন।
ল ল ল
এ এই দর্শক এই দেখেন এই দেখেন এই দেখেন একটা মাল দেখেন দর্শক, এই দেখেন
কি মাল একটা দেন। ওই বাবা রে বাবা, ওই লাভ দিছে, ডেঞ্জারাস লাভ
দর্শক শোল মাছ হলাম ফাল মারে শিং মাছ।
বলে।
থো থো
এ দেন দেশি ইচ্ছা।
এই যে দেখেন, এই যে দর্শক
দর্শক আবার একটা ইসা মাছ পেয়েছি দেখেন। ইচ্ছা মাছ একটা আমি উড়েছি না বিশটা।
কি মাছ? টাকি মাছ।
টাকি টাকি দর্শক টাকি।
দর্শক
কই মাছ কই মাছ, বুঝলেন বুঝলেন
কি মাছ এটা? ট্যাংরা মাছ,
ওইটাই মাছ
বাইং মাছ আছে মনে হয়, একটা ওই বাইং মাছ, শিং মাছ।
ইচ্ছা মাছ দেন জোড়া জোড়া
ও।
চল চল চল, ধরা শেষ। আমরা এখন জামুগা। আমরা ছোট মানুষ লইছি, আমরা ছোট মানুষ রাইছি তো যা পাইছি আলহামদুলিল্লাহ। মনে করেন আপনাদেরকে মাছ দেখানো হবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়েন বন্ধুরা। দর্শক বন্ধুরা, এই যে আমরা দেখলেন একটা খেয়াও দিলাম ছোট ভাইগর নিয়ে, এই যে দেখেন কি মাছ পাইছি। আলহামদুলিল্লাহ আমরা ভালো মাছই পাইছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন, সাথে থাকুন, আর সুস্থ থাকুন, ভালো থাকুন ইনশাল্লাহ। আমরা দোয়া করেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।